আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানাই। প্রিয় ভাই আমার, আজকে আমি আপনাদের মাঝে আর এক প্রকারের টিউমার নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আজকে যাদের টিউমার, তাদের বিশেষ কিছু লক্ষণের প্রতি নজর রাখতে হবে। এই লক্ষণগুলো যাদের মধ্যে থাকবে, তারা যদি এই ঔষধটা প্রয়োগ করে ইনশাআল্লাহ খুব ভালো কাজ করবে। লক্ষণগুলা কি? লক্ষণগুলো হলো ওই রোগী যারা অনেক মোটা থলথলে, অর্থাৎ মাংসগুলা নরম থলথল করে মোটা প্রকৃতির রোগী, এবং তাদের মাথা ভেজে, মাথা ঘামে প্রচুর পরিমাণ, মাথার ঘামে তাদের বালিশ ভিজে যায়, কেমন, এবং এদের খুব অল্পতেই ঠান্ডা লেগে যায়, অল্পতেই ঠান্ডা লাগে এবং শরীরও প্রচণ্ড ঘামবে। এই শ্রেণীর রোগী যদি হয় এবং মোটা থলথলে যদি হয়, তাহলে তার শরীরের মধ্যে বিভিন্ন ছোট ছোট থেকে বড় টিউমার, শক্ত হোক কিংবা নরম হোক, যদি এরকম অনেক রকম টিউমার যদি থাকে, তাহলে তার জন্য হোমিওপ্যাথিতে একটা গুরুত্বপূর্ণ ঔষধ, সেটা হলো ক্যালকেরিয়া কার্ব। আবার বলি, ক্যালকেরিয়া কার্ব। এই ওষুধটি 200 থেকে 1 এম যদি অনেক দিনের হয়, তাহলে পর্যায়ক্রমে 10 M, 50 M, CM পর্যন্ত শক্তি তাকে প্রয়োগ করা যেতে পারে। তবে এইটা তার লক্ষণ বুঝে এই ঔষধটা প্রয়োগ করতে হবে। এর সাথে হোমিওপ্যাথির বায়োকেমিক একটা ঔষধ আছে, সেটা ক্যালকেরিয়া ফ্লোর। এই ক্যালকেরিয়া ফ্লোর 12x, calcarea floor 12x, এই ঔষধটা যদি তার সাথে যুক্ত করা যায় এবং 5টি করে বড়ি সকাল দুপুর রাত্রে এইভাবে ধারাবাহিক যদি শক্তি চেঞ্জ করে করে যদি 2, 3, 4 মাস মতো কন্টিনিউ করা যায়, ইনশাআল্লাহ আপনার শরীরে ছোট ছোট টিউমার কিংবা যে কোনো ধরনের টিউমার এবং ওই লক্ষণের সাথে যদি মিলে যায়, তাহলে আপনি ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবেন। প্রিয় ভাইয়ের আমার, আজকে এইটুকুই। এই দুইটা ওষুধ নিয়ে যার মধ্যে লক্ষণগুলো আছে, আপনারা এই ঔষধগুলো প্রয়োগ করার জন্য কোনো একজন হোমিওপ্যাথি চিকিৎসকের শরণাপন্ন হতে পারেন। সকলকে ধন্যবাদ ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। খুলনা হোমিও চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে আপনাদের অভিনন্দন জানাই এবং আশা করি আমাদের সাথে থাকবেন। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী নেক্সট যত আমাদের ভিডিও থাকবে সবগুলো ভিডিও আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।